যুক্ত করি। এম হাসান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো আসিফ ভাই, আশা করছি ভালো আছেন। আ আমিও ভালো আছি।
হ্যাঁ, বলেন।
আমার অ- অনেকগুলো প্রশ্ন ছিল, বাট আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। আমার জানার ছিল অ্যাকচুয়ালি আপনার কাছে, সেটা হচ্ছে যে আ একটা বই সম্পর্কে আপনি যদি আমাকে একটু তথ্য দিতেন। বইটার নাম বলছি আ ফাতাওয়ায়ে আলমগীরী, ইসলামিক ফাউন্ডেশন। এই বইটার নামটা নিশ্চয়ই আপনি শুনেছেন মনে হয়। ফাতাওয়ায়ে আলমগীরী।
হ্যাঁ, সংশয় সংশয় ডট কম এ আছে। আপনি গ্রন্থাগার সেকশনে ঢোকেন, সেখানে আছে।
হ্যাঁ, হ্যাঁ, জি ভাই। আমি সেখানে সেখানে একটা সেখানে আমি একটা জিনিস পড়েছি ভাই।
ডাউনলোড করেন।
আ আ উনচল্লিশ নম্বর পৃষ্ঠার শেষ থেকে চল্লিশ নম্বরের শুরুতে।
হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
তো এইটুক এটা এটা কি আপনি দর্শকদের দেখাবেন একটু?
আপনি যে পিতা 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 তার কন্যার সাথে পিতা তার ক-
এটা দর্শকরা অনেকে দেখতে চায়। জি, জি ভাই, জি এটা।
ভাই এটা তো দেখানো একটু বিব্রতকর। এটা তো মানে এ- এটা
আমি আমি এটা এটা নিয়ে কারো সাথে ডিসকাস ও করতে পারছি না। আমি আমাদের ফ্যামিলিকে বলবো, আমি সেটাও পারছি না ভাই। মানে এতটা আমার কাছে খারাপ লাগছে।
এটা এটা তো আ মানে দেখো
তা আমার মনে হয় এটা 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 দর্শকদের একটু দেখানোর দরকার যে কি আছে ইসলামের মধ্যে, কি লিখে রাখছে তারা। যদি একটু কাইন্ডলি দেখাতেন ভাই।
আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি আপনি যেহেতু বলতেছেন। কিন্তু এই জিনিসগুলা দেখানো
এ- আমার মনে হয় এ- এটা অনেকে জানে না। এটা অনেকে জানে না ভাই।
এটা জানে আসলে আমরা আমিও অনে- মানে আগে অনেকবারই দেখাইছি। অনেক ব- ব- বছর ধরেই দেখাইছি এটা অনেকবারই দেখাইছি।
আমি এটা পড়ার পরে ভাই আমার মাথা ঘুরে উল্টো দিকে চলে গেছে ভাই। হ্যাঁ, এই তো চলে আসছে। একটু কি বলবো আর কিছু ভাষা খুঁজে পাচ্ছি না।
এটা হচ্ছে এটা হচ্ছে ফতোয়া আলমগীরী খন্ড দুই পৃষ্ঠা নম্বর উনচল্লিশ, চল্লিশ এ যে জিনিসটা বলা আছে। অ্যা আপনারা একটু ভাই আপনিই পড়েন ভাই। আমি এটা এই জিনিস পড়তে পারব না ভাই।
না আমি আপ- স- ভাই আপনার কাছে রিকোয়েস্ট করছি, আমাকে এই জিনিসটা পড়তে বলবেন না। আমার পাশে আমার ফ্যামিলি আছে। প্লিজ।
না ভাই আমিও এটা পড়তে পারব না ভাই। এটা ভাই তাইলে দর্শকরা যারা আছেন তারা স্ক্রিনশট নিয়ে নেন এবং পইড়া নেন আপনারা।
তার মানে হ্যাঁ, দর্শকদের আমি আমি দর্শকদের অনুরোধ করছি যে আপনারা এই ফতোয়ায়ে আলমগীর দ্বিতীয় খন্ডের উনচল্লিশ নম্বর পৃষ্ঠার শেষের থেকে চল্লিশ নম্বর পৃষ্ঠার উপরের অংশটুকু দয়া করে একটু পড়বেন। ঠিক আছে? মানে আর কিছু বলবো না। আমি পড়তে পারছি না। জাস্ট আসিফ ভাই পড়তে পারছে না। তাহলে আপনারা চিন্তা করতে পারেন যে আসিফ ভাই যেহেতু পড়তে পারছে না তাহলে ভিতরে কি লেখা আছে? আর আমার তো প্রশ্নটা আমি এটা পড়তে পারবো না ভাই। যারা দেখছেন দয়া করে একটা স্ক্রিনশট দিয়ে আপনারা পড়ে নিয়েন। ঠিক আছে? এটা কি how is it possible?
হ্যাঁ।
How is it possible ভাই? আমার মাথা ঘুরে যাচ্ছে ভাই।
এর থেকে আরো ভয়ংকর ব্যাপার ইসলামের ভেতরে আছে ভাই।
আর আর ভাই আমি যদি এখন আ- আ- আমি যদি ভাই এ- এ- এখন এ- এ- এই এই বইয়ের ক্ষেত্রে আমি যদি কোনো কেস করতে চাই, আমি আমি ইসলামিক ফাউন্ডেশনের বিরুদ্ধে কেস করবো তো একটা। যে এ- এটা কোন কিসের মাধ্যমে এটা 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 ওনারা শো করলেন, এটা রেফারেন্স কি? এটা থেকে এটা কোরআন হাদিসে কোনো রেফারেন্স আছে? এখানে কেউ উল্লেখ করছে? কোন নবী বলে গেছে? কোন কোন সাহাবীদের মুখ থেকে শুনছে এই কথা যে এই কথাটা এই বইয়ের ভিতরে ইনক্লুড করলো কেন?
না, না এটা চার মাযহাবের যে চার ইমাম চার মাযহাবের যে চার ইমাম তারা যেই আইনগুলা তৈরি করেছে কোরআন এবং হাদিস অধ্যয়ন করে যে আইনগুলা তৈরি করেছে, এই ফতোয়া আলমগীরিতে সেই আইনগুলা বর্ণিত আছে।
আমি তো ইচ্ছে করলে এটা এর বিরুদ্ধে কেস জি।
এগুলা মানে অ্যা আ ইমামদের দ্বারা মাযহাবের যে ইমাম তাদের দ্বারা সত্যায়িত এই আইনগুলা।
এটা তো এটা তো বর্তমান যুগে আমাদের যারা আলেম ওলামা আছে তারা তো জানেন, অবগত এই বিষয়ে, তাই না ভাই?
হ্যাঁ, জানেন। কিন্তু এগুলা বলবে বলবে না তো।
তো তারা এই বিষয়ে ওয়া- ওয়াজে তো ওয়া- ওয়াজে তো কখনো বলতে শুনিনি এই কথাগুলো।
এ বাজে কেন বলবে ভাই? বাজে বললে তো সমস্যা। আ ঠিক আছে এম হাসান ভাই, আর কি আর কি কোন প্রশ্ন আছে?
ওকে, ঠিক আছে। না ভাই, আর আর কিছু বলার নেই, আমার যা জানার জানা হয়ে গেছে। আপনার সাথে কথা বলে ভালো লাগে।
ঠিক আছে।
আপনাকে জাস্ট এটুকু জিজ্ঞেস করার দরকার ছিল, আপনার মাধ্যমে আমাদের দর্শকরা কিছু জানতে পারবে। এটা যদি স্ক্রিনশট নিয়ে দেখে ওনারা, ওনারাও জানতে পারবেন। ভাই আপনাকে ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য ভাই। ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা রইলো। আপনাকে তাহলে বিদায় জানালাম। পরের জনকে যুক্ত করি। আ আরিফুল, আরিফুল আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
হ্যাঁ ভাই, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আ আমি বর্তমানে এ দেশের বাইরে থাকি প্রায় এক বছর যাবৎ। আ বর্তমানে কোরিয়াতে আছি। তো এখানে মানে আমি যে কাজ করি ফ্যাক্টরিতে, ওই আশেপাশে মানে ইসলামিক ধর্মীয় মাইন্ডের অনেক লোকজন আছে আরকি। তা আমি যখন নাকি আপনার লাইভ বা আসাদ নূর ভাইয়ের এইসব মানে আলোচনার এগুলা একটু আলোচনা করি কারোর সাথে, আ এখানে হিন্দু ভাই ব্রাদারও আছে আমাদের কোম্পানিতে। তো এদের সাথে আলোচনা করলে ওরা না পারে মানে আক্রমণ করে। আ তো মানে ভয় লাগে মাঝে মাঝে যে কি কি করব বুঝতে পারি না। তখন চুপ কইরা থাকি। আর আমি
ঠিক আছে ভাই, চুপ করেই থাকেন। কারণ এটা নিয়ে বেশি কথাবার্তা বলতে গেলে কিন্তু আক্রমণ আসলেই কইরা বসতে পারে। কারণ আ পাগলা কুকুর এবং মুমিন এদেরকে বিশ্বাস করতে হয় না।
হ্যাঁ ভাই, ব-
যেকোনো সময় কামড় দিয়ে দিতে পারে।
হ্যাঁ।
হ্যাঁ?
আ প্লাস ভাই আরেকটা কথা ছিল। আমি আ দেশে দেশে যাইতে ভয় পাই। মানে আ যে চিন্তাধারা আপনাদের আলোচনা শুনতে শুনতে যে একটা চিন্তাধারা আসছে, এখন এসব নিয়া মানে আবার ওই মাইন্ডে মাইন্ডসেটে যাওয়াটা আমার পক্ষে সম্ভব না। আমি আবার <chuckles> মানে এটা আমার মাথায় ধরে না। আমি এ- ওই সোসাইটিতে থাকতে পারবো না। আমার দ্বারা সম্ভব না অবশ্য। হ্যাঁ, আমার আমি যত
আচ্ছা। ঠিক আছে তাহলে দে- দেখেন চিন্তা করে কি করা যায়।
আমি যতটুকু চেষ্টা করে পারি মানে যদি ইউরোপ-টিউরোপে ওদিকে মুভ করা যায়, তাইলে মানে ওইখানে তো একটা বাকস্বাধীনতা আছে, একটা ফ্রিডম আছে।
আচ্ছা।
ওদিকে
ঠিক আছে, দেখেন তাহলে চেষ্টা করে কি করা যায়।
আচ্ছা ভাই, ঠিক আছে। ভালো থাকবেন।
ঠিক আছে তাহলে আরিফুল ভাই ভালো থাকেন। আপনাকে বিদায় জানাচ্ছি তাহলে।
<unintelligible>
আচ্ছা, পরের জনকে যুক্ত করি। রহিম, রহিম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনি ভালো। একটু যদি জোরে বলতেন ভাই।
ও সরি, আপনি কি মেইলটা চেক করছিলেন ভাই?
হ্যাঁ, হ্যাঁ, আপনার মেইল আমি পেয়েছি, আপনার মেইল আমি পড়েছি। আমি আ একটু ফ্রি টাইম পেলেই আপনার সাথে যোগাযোগ করব ভাই।
পড়ছেন কিনা এটা আসলে জানা আচ্ছা, thank you ভাই।
পুরাটা পড়েছি, হ্যাঁ। আপনি যে একটা ডক ফাইল পাঠিয়েছেন সেটা আমি পুরাটা পড়েছি। আ এবং আপনি যদি আমার আ কোন একটা নাম্বার দিতেন, এখন আপনি তো বলেছেন যে আপনি আ কোন আলোচনা করতে চান না আসলে। কিন্তু আপনি যদি কোন একটা নাম্বার দিতেন আমার সাথে কিছুক্ষণ কথা বলতেন তাইলে আমার জন্য ভালো হইতো।
আ- আপনি ভাই মেলে আমাকে জুম লিঙ্ক বা এনি এরকম পাঠায়েন, আমি তখন আমি নাম্বার বা এটা আমার অনেক সমস্যা হয় এটা আসলে আগে আপনাকে
আচ্ছা, যদি আপনার সমস্যা না থাকে তাহলে আমি আপনার সাথে একটু কথা বলতে চাই আসলে। মানে পার্সোনালি কথা। এই অনলাইনে না, পার্সোনালি কথা বলতে চাই।
ওকে, ওকে ভাই, আপনি আমি মেল করেন আমাকে, জাস্ট ওই মেল অ্যাড্রেসটা দিচ্ছি, ওখানে মেল করেন। আমি আসলে বা জুম লিঙ্ক বা এনিথিং আপনি যেটা কমফোর্ট ফিল করেন আমি জয়েন করব।
আচ্ছা ঠিক আছে। তাহলে আমি আপনার সাথে ওই ওইখানেই যোগাযোগ করব। আমি আপনার মেইল পড়েছি এবং আমি এটা মাথায়ও রেখেছি। কিন্তু এই কয়েকদিন ধরে আমি একটু ব্যস্ত থাকার কারণে আমার একটা মানে অ- ঘটনা ঘটেছে পরিবারে। এই কারণে একটু ব্যস্ততার কারণে আমি ইয়াটা করতে পারছি না।
ওকে, হ্যাঁ,
অ্যারেঞ্জমেন্ট টা করতে পারছি না। অ্যারেঞ্জমেন্ট টা করেই আমি আপনার সাথে যোগাযোগ করব। ঠিক আছে রহিম ভাই?
ওকে, thank you ভাই, Thank you.
ঠিক আছে ভাইয়া ভালো থাকেন।
Okay, thank you.
ঠিক আছে তাহলে বিদায় জানাচ্ছি আপনাকে। আপনার সাথে নিশ্চয়ই কথা হবে আমার। এম হাসান আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
হ্যালো আসিফ ভাই, আশা করছি ভালো আছেন। আ আমি ভালো আছি।
হ্যাঁ, বলেন।
আমার অ- অনেকগুলো প্রশ্ন ছিল, বাট আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। আমার জানার ছিল অ্যাকচুয়ালি আপনার কাছে, সেটা হচ্ছে যে আ একটা বই সম্পর্কে আপনি যদি আমাকে একটু তথ্য দিতেন। বইটার নাম বলছি আ ফাতাওয়ায়ে আলমগীরী ইসলামিক ফাউন্ডেশন। এই বইটার নামটা নিশ্চয়ই আপনি শুনেছেন মনে হয়, ফাতাওয়ায়ে আলমগীরী।
সংশয় সংশয় ডট কম এ আছে। আপনি গ্রন্থাগার সেকশনে ঢোকেন, সেখানে <unintelligible> ডাউনলোড করেন।
হ্যাঁ, হ্যাঁ, জি ভাই। আমি সেখানে সেখানে একটা সেখানে আমি একটা জিনিস পড়েছি ভাই। আ আ উনচল্লিশ নম্বর পৃষ্ঠার শেষ থেকে চল্লিশ নম্বরের শুরুতে।
হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
তো এটু এটা এটা কি আপনি দর্শকদের দেখাবেন একটু?
আপনি যে পিতা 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 তার কন্যার সাথে পিতা তার ক- ভাই এটা তো দেখানো একটু বিব্রতকর।
এটা দর্শকরা অনেকে দেখতে চায়। জি, জি ভাই, জি এটা।
এটা তো মানে এটা এটা
আমি আমি এটা এটা নিয়ে কারো সাথে ডিসকাস ও করতে পারছি না। আমি আমাদের ফ্যামিলিকে বলবো, আমি সেটাও পারছি না ভাই। মানে এতটা আমার কাছে খারাপ লাগছে।
এটা এটা তো আ মানে দেখা
তা আমার মনে হয় এটা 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 দর্শকদের একটু দেখানোর দরকার যে কি আছে ইসলামের মধ্যে, কি লিখে রাখছে তারা। যদি কাইন্ডলি দেখাতেন ভাই।
আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি আপনি যেহেতু বলতেছেন। কিন্তু এই জিনিসগুলা দেখানো
এ- আমার মনে হয় এ- এটা অনেকে জানে না। এটা অনেকে জানে না ভাই।
এটা জানে আসলে আমরা আমিও অনে- মানে আগে অনেকবারই দেখাইছি। অনেক ব- ব- বছর ধরেই দেখাইছি এটা অনেকবারই দেখাইছি।
আমি এটা পড়ার পরে ভাই আমার মাথা ঘুরে উল্টো দিকে চলে গেছে ভাই। হ্যাঁ, এই তো চলে আসছে একটু, কি বলবো আর কিছু ভাষা খুঁজে পাচ্ছি না।
এটা হচ্ছে এটা হচ্ছে ফতোয়া আলমগীরী খন্ড দুই পৃষ্ঠা নম্বর উনচল্লিশ, চল্লিশ এ যে জিনিসটা বলা আছে। অ্যা আপনারা একটু ভাই আপনিই পড়েন ভাই। আমি এটা এই জিনিস পড়তে পারব না ভাই।
না, আমি আপ- স- ভাই আপনার কাছে রিকোয়েস্ট করছি, আমাকে এই জিনিসটা পড়তে বলবেন না। আমার পাশে আমার ফ্যামিলি আছে। প্লিজ।
না ভাই, আমিও এটা পড়তে পারব না ভাই। এটা ভাই তাইলে দর্শকরা যারা আছেন তারা স্ক্রিনশট নিয়ে নেন এবং পইড়া নেন আপনারা।
তার মানে হ্যাঁ, দর্শকদের আমি আমি দর্শকদের অনুরোধ করছি যে আপনারা এই ফতোয়া আলমগীর দ্বিতীয় খন্ডের উনচল্লিশ নম্বর পৃষ্ঠার শেষে থেকে চল্লিশ নম্বর পৃষ্ঠার উপরের অংশটুকু দয়া করে একটু পড়বেন। ঠিক আছে? মানে আর কিছু বলবো না, আমি পড়তে পারছি না, জাস্ট আসিফ ভাই পড়তে পারছে না, তাহলে আপনারা চিন্তা করতে পারেন যে আসিফ ভাই যেহেতু পড়তে পারছে না তাহলে ভিতরে কি লেখা আছে। আর আমার তো প্রশ্নটা আমি এটা পড়তে পারবো না ভাই, যারা দেখছেন দয়া করে স্ক্রিনশট দিয়ে আপনারা পড়ে নিয়েন, ঠিক আছে? এটা কি how is it possible, how is it possible ভাই, আমার মাথা ঘুরে যাচ্ছে ভাই।
হ্যাঁ। এর থেকে আরো ভয়ংকর ব্যাপার ইসলামের ভেতরে আছে ভাই।
আর আর ভাই আমি যদি এখন আমি যদি ভাই এখন এই এই বইয়ের ক্ষেত্রে আমি যদি কোনো কেস করতে চাই, আমি আমি ইসলামিক ফাউন্ডেশনের বিরুদ্ধে কেস করবো তো একটা, যে এটা কোন কিসের মাধ্যমে এটা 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 ওনারা শো করলেন, এটা রেফারেন্স কি, এটা থেকে এটা কোরআন হাদিসে কোনো রেফারেন্স আছে? এখানে কেউ উল্লেখ করছে? কোনো নবী বলে গেছে? কোনো কোনো সাহাবীদের মুখ থেকে শুনছে এই কথা যে এই কথাটা এই বইয়ের ভিতরে ইনক্লুড করলো কেন?
না, না, এটা চার মাযহাবের যে চার ইমাম চার মাযহাবের যে চার ইমাম তারা যেই আইনগুলা তৈরি করেছে কোরআন এবং হাদিস অধ্যয়ন করে যে আইনগুলা তৈরি করেছে, এই ফতোয়া আলমগীরিতে সেই আইনগুলা বর্ণিত আছে।
আমি তো ইচ্ছে করলে এটা এর বিরুদ্ধে কেস। জি,
এগুলা মানে অ্যা আ ইমামদের দ্বারা, মাযহাবের যে ইমাম তাদের দ্বারা সত্যায়িত এই আইনগুলা।
এটা তো এটা তো বর্তমান যুগে আমাদের যারা আলেম ওলামা আছে তারা তো জানেন, অবগত এই বিষয়ে, তাই না ভাই?
হ্যাঁ, জানেন। কিন্তু এগুলা বলবে বলবে না ভাই।
তো তারা এই বিষয়ে ওয়াজে তো ওয়াজে তো কখনো বলতে শুনিনি এই কথাগুলো।
এ বাজে কেন বলবে ভাই? বাজে বললে তো সমস্যা। আ ঠিক আছে হাসান ভাই, আর কি আর কি কোন প্রশ্ন আছে?
ওকে, ঠিক আছে। না ভাই, আর আর কিছু বলার না, আমার যা জানার জানা হয়ে গেছে। আপনার সাথে কথা বলে ভালো লাগে।
ঠিক আছে।
আপনাকে জাস্ট এটুকু জিজ্ঞেস করার দরকার ছিল, আপনার মাধ্যমে আমাদের দর্শকরা কিছু জানতে পারবে। এটা যদি স্ক্রিনশট নিয়ে দেখে ওনারা, ওনারাও জানতে পারবেন। ভাই আপনাকে ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা রইলো। আপনাকে তাহলে বিদায় জানালাম। পরের জনকে যুক্ত করি। আ আরিফুল, আরিফুল আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
হ্যাঁ ভাই, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আ আমি বর্তমানে অ্যা দেশের বাইরে থাকি প্রায় এক বছর যাবৎ। আ বর্তমানে কোরিয়াতে আছি। তো এখানে মানে আমি যে কাজ করি ফ্যাক্টরিতে, ওই আশেপাশে মানে ইসলামিক ধর্মীয় মাইন্ডের অনেক লোকজন আছে আরকি। তা আমি যখন নাকি আপনার লাইভ বা আসাদ নূর ভাইয়ের এইসব মানে আলোচনার এগুলা একটু আলোচনা করি কারো সাথে, আ এখানে হিন্দু ভাই ব্রাদারও আছে আমাদের কোম্পানিতে। তো এদের সাথে আলোচনা করলে ওরা না পারে মানে আক্রমণ করে। আ তো মানে ভয় লাগে মাঝে মাঝে যে কি কি করব বুঝতে পারি না। তখন চুপ কইরা থাকি। আর আমি
ঠিক আছে ভাই, চুপ করেই থাকেন। কারণ এটা নিয়ে বেশি কথাবার্তা বলতে গেলে কিন্তু আক্রমণ আসলেই কইরা বসতে পারে। কারণ আ পাগলা কুকুর এবং মুমিন এদেরকে বিশ্বাস করতে হয় না।
হ্যাঁ ভাই ব
যেকোনো সময় কামড় দিয়ে দিতে পারে।
হ্যাঁ।
হ্যাঁ?
আ প্লাস ভাই আরেকটা কথা ছিল। আমি আ দেশে দেশে যাইতে ভয় পাই। মানে আ যে চিন্তাধারা আপনাদের আলোচনা শুনতে শুনতে যে একটা চিন্তাধারা আসছে। এখন এসব নিয়া মানে আবার ওই মাইন্ডে মাইন্ডসেটে যাওয়াটা আমার পক্ষে সম্ভব না। আমি আবার <chuckles> মানে এটা আমার মাথায় ধরে না। আমি এ ওই সোসাইটিতে থাকতে পারবো না। আমার দ্বারা সম্ভব না অবশ্য। হ্যাঁ, আমার আমি যত
আচ্ছা। ঠিক আছে তাহলে দে দেখেন চিন্তা করে কি করা যায়।
আমি যতটুকু চেষ্টা করে পারি মানে যদি ইউরোপ-টিউরোপে ওদিকে মুভ করা যায়, তাহলে মানে ওইখানে তো একটা বাকস্বাধীনতা আছে, একটা ফ্রিডম আছে।
আচ্ছা।
ওদিকে।
ঠিক আছে দেখেন তাহলে চেষ্টা করে কি করা যায়।
আচ্ছা ভাই, ঠিক আছে। ভালো থাকবেন।
ঠিক আছে তাহলে আরিফুল ভাই ভালো থাকেন। আপনাকে বিদায় জানাচ্ছি তাহলে।
তাই।
আচ্ছা, পরের জনকে যুক্ত করি। রহিম, রহিম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাই কেমন আছেন?
ভালো আছি। আশা করি আপনিও ভালো। একটু যদি জোরে বলতেন ভাই।
ও সরি, আপনি কি মেইলটা চেক করছিলেন ভাই?
হ্যাঁ, হ্যাঁ, আপনার মেইল আমি পেয়েছি, আপনার মেইল আমি পড়েছি। আমি আ একটু ফ্রি টাইম পেলেই আপনার সাথে যোগাযোগ করব ভাই।
ও পড়ছেন কিনা এটা আসলে জানা আচ্ছা, thank you ভাই।
পুরাটা পড়েছি, হ্যাঁ। আপনি যে একটা ডক ফাইল পাঠিয়েছেন সেটা আমি পুরাটা পড়েছি। আ এবং আপনি যদি আমার আ কোন একটা নাম্বার দিতেন, এখন আপনি তো বলেছেন যে আপনি আ কোন আলোচনা করতে চান না আসলে। কিন্তু আপনি যদি কোন একটা নাম্বার দিতেন আমার সাথে কিছুক্ষণ কথা বলতেন তাইলে আমার জন্য ভালো হইতো।
আ আপনি ভাই মেইলে আমাকে জুম লিংক বা এনি এনিথিং পাঠায়েন, আমি তখন আমি নাম্বার বা আমার অনেক সমস্যা হয়। এটা আসলে আগেই আপনাকে
আচ্ছা, যদি আপনার সমস্যা না থাকে তাহলে আমি আপনার সাথে একটু কথা বলতে চাই আসলে। মানে পার্সোনালি কথা। এই অনলাইনে না, পার্সোনালি কথা বলতে চাই।
ওকে, ওকে ভাই। আপনি আমি মেইল করেন আমাকে, জাস্ট ওই মেইল অ্যাড্রেসটা দিচ্ছি, ওখানে মেইল করেন। আমি আসলে বা জুম লিংক বা এনিথিং আপনি যেটা কমফোর্ট ফিল করেন আমি জয়েন করব।
আচ্ছা ঠিক আছে। তাহলে আমি আপনার সাথে ওই ওইখানেই যোগাযোগ করব। আমি আপনার মেইল পড়েছি এবং আমি এটা মাথায়ও রেখেছি। কিন্তু এই কয়েকদিন ধরে আমি একটু ব্যস্ত থাকার কারণে আমার একটা মানে অ- ঘটনা ঘটেছে পরিবারে। এই কারণে একটু ব্যস্ততার কারণে আমি ইয়াটা করতে পারছি না।
ওকে, হ্যাঁ।
অ্যারেঞ্জমেন্ট টা করতে পারছি না। অ্যারেঞ্জমেন্ট টা করেই আমি আপনার সাথে যোগাযোগ করব। ঠিক আছে রহিম ভাই?
ওকে, thank you ভাই। Thank you.
ঠিক আছে ভাইয়া ভালো থাকেন।
Okay, thank you.
ঠিক আছে। তাহলে বিদায় জানাচ্ছি আপনাকে। আপনার সাথে নিশ্চয়ই কথা হবে আমার।